তো আজকে লাস্ট পরীক্ষা, তোমাদেরকে বললামই, আবার হচ্ছে
তিনটে দাঁত উঠছে, আরেকটা এই তো এই সাইডে।
দুটো নিচে দুটো,
Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো এখন বাজে 8:10। আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলো ফুল ভিডিও দেখো আর ফুল ভিডিও ওয়াচ করো। তো আজকের হচ্ছে লাস্ট কলেজে এক্সাম, কারণ তারপরে আছে আবার 15 আর 29 তারিখ। তো ওই দুটো যখন হবে তোমাদেরকে শেয়ার করব কোথায় আমাদের এক্সাম হচ্ছে। তো ভাবলাম যে আজকে ছোট্ট করে একটা হচ্ছে কলেজের ভিডিও করি, কারণ আবার হচ্ছে মাঝখানে অনেক দিন ছুটি, কলেজে যাব না। আর আমি এখনও অবধি কলেজে নিয়ে কোনো রকম কোনো ভিডিও করিনি। তো ভাবলাম যদি পারি তাহলে আজকে একটু করি। সেরকম তো এমনিও তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করা হয় না, তাই আজকে একটু কলেজে মানে টুকটাক একটু শেয়ার করব। তো চলো ফুল ভিডিও দেখো আর একটু সাপোর্ট করো আমাকে, এটুকানি বলবো। তো চলো টাটা, আবার একটু পরে কথা হচ্ছে। তো বেরিয়ে পড়েছি রেডি হয়ে কলেজে যাওয়ার জন্যে। তো আজকে লাস্ট পরীক্ষা, তোমাদেরকে বললামই, আবার হচ্ছে। মুখটা কালো কালো আসছে কারণ রোদটা পেছনের দিকটা না, ছাতাটা নিয়েছি। আর এখন মোটামুটি হয়তো 11:30টার মতন বাজে, আর আমাদের এক্সাম হচ্ছে 1টা থেকে। বাট আজকে একটু তাড়াতাড়ি আছি, কারণ জানোই তো রাস্তাঘাটে কীরকম কী অবস্থা থাকে, কারণ জাম ফাম থাকে, তো তার জন্যে। তো আজকে একটুখানি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর আমাদের কলেজটা। কী বলতো, মেন কথা আমার আর আমার বন্ধুর দুজনের হচ্ছে আলাদা ক্লাসে পড়েছে, তো সেই জন্য আমার ভাল লাগে না, একা একা থাকি। ওর সময় আরও বন্ধু আছে, তাদের সাথে কথা বলি, বাট ওর মতন কারোর সাথে অত একটা কথা বলি না। তো যাই হোক, চলো যাই, আগে অটোতে উঠি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। টাটা।
তো আমরা উঠে পড়েছি কলেজে যাওয়ার জন্য অটোতে। তো ভাবলাম যে অটোতে উঠেছি, তখন আমি কথাই বলছিলাম, বাট একটুখানি যেরকম আমি কথা বলতে চেয়েছিলাম তো সেগুলো কিছুই বলতে পারিনি, কারণ অটোর মধ্যে সত্যি বলতে আমার খুব লজ্জা লাগে সবার সামনে ভিডিও করতে। তাই মাঝে মাঝে একটু ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখি ভয়েস ওভার দেওয়ার জন্য। তো চলো যাই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
তাহলে আবার এইগুলো কি বলতো, আমি এইগুলো করি ভয়েস ওভার দিই, কারণ আমার কেমন লাগে রাস্তার মধ্যে বলতে না। তাহলে বলে দে,
আমি না করে
তো গাইস কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি তো চলো, আমাকে দেখেই বুঝতে পারছো, রেডি হয়ে গেছি। তো চলো আগে বের হই, তারপর কথা হবে। টাটা। তো এই যে উঠে পড়েছি বাইকে। হ্যাঁ, এটা হচ্ছে নতুন হেলমেট, বলো তো কেমন লাগছে? আগেরটাই ভালো লাগছিল না কি এইটাতে ভালো লাগছে, একটু বলো তো আমাকে। তো যাই হোক চলো বেরিয়ে পড়েছি, কোথায় যাই না যাই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো যাই, তারপর টাটা।
পাপ করে দাও, দাও পাপ করে দাও, পাপ করে দাও। দাঁত উঠছে, তিনটে দাঁত উঠছে, আরেকটা এই তো এই সাইডে একটা উঠছে, তিনটে।
দুটো নিচে দুটো, দেখি। হ্যাঁ,
টিন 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 tin tin tin. ছবি, ফটো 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 তুলছে,
হ্যাঁ, একবার দেখে নিল ওরমই লাগবে তাহলে।
ফোনের দিকে আর চোখে চোখে দেখছে আবার।
ফটো তুলছে, ফটো তুলছে, ফটো ফটো ফটো।
ফটো তোলার ওস্তাদ।
হ্যাঁ,
ক্লাসে না তো দেখছি।
ও পাপ পাপ করে দাও, পাপ করে দাও, পাপ পাপ করে দাও, বলো পাপ। ঠিক ঠিক,
কই টিকটিকি?
ওই দেখতে পেয়েছি ও ভেতরে।
টিকটিকি বললো?
হ্যাঁ হ্যাঁ,
টিকটিকি বলেছে?
ঠিক। দাদা আবার দাও, কখন কি বলে। এই তো পাপ করে দাও, পাপ করে দাও, পাপ করে দাও, পাপ পাপ বলো পাপ।
টিকটিকি ছিল না।
বাইকে বসো, বাইকে বসো, দিয়ে দাও।
কালকে না সরি পরশু দিন থেকে একটা ভিডিও খালি কন্টিনিউ করে যাচ্ছি, কারণ এখন মানে একটা ভিডিও আমি একদিন আর শেষ করতে পারছি না, মানে এতটা কুড়ে হয়ে গেছি। তো কালকে একটা ভিডিও এডিট করছিলাম, তো দেখলাম যে আমি লাস্ট ইন্ট্রোটা দেওয়াই ভুলে, মানে দিতেই আমি ভুলে গেছি। তো ভাবলাম যে এখন দিয়ে নিই। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফলো করে দিও, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।